কোলাজেন, যেটার প্রতি সাধারণ মানুষের বর্তমানে প্রচুর আগ্রহ দেখা যায়। হ্যালো, আমি অর্পা, আমি আছি লন্ডনে এবং আমি কাজ করছি মিডিয়াতে দীর্ঘ সাত বছর ধরে। তো মিডিয়াতে কাজের সুবাদেই অফিসের বাইরে, অফিসের ভেতরের প্রচুর মানুষ আমাকে জিজ্ঞাসা করতো যে আপু, আপনার স্কিন এত গ্লোয়িং কিভাবে, আপনি কি ইউজ করেন, আপনার চুল এত হেলদি কি করে, এত লং কি করে? আমি সবসময় একটা কথাই বলতাম যে এক্সটার্নাল কোনো কিছু ইউজ করার থেকে ইন্টারনাল কোনো সাপ্লিমেন্ট যদি আপনি ইনটেক করেন তাহলে সেটা আপনার বডিতে, আপনার স্কিনে, আপনার হেয়ারে প্রপারলি কাজ করে। এই anti aging এর সব থেকে বড় একটা সাপ্লিমেন্ট হচ্ছে কোলাজেন, যেটা আসলে প্রচুর ইউজেজ এখন দেখা যায়। অনেক মানুষ জানে, অনেক মানুষ জানে না। যারা জানেন না, যারা এটা এখনো ইনটেক করছেন না, তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। লন্ডনে আসার পর একদিন একজন ডার্মাটোলজিস্টের কাছে যাই, তার কাছ থেকে জানার জন্য আসলে কোন কোলাজেনটা আমার জন্য ভালো হবে। তো উনি ওনার অভিজ্ঞতা থেকে আমাকে শেয়ার করলো যে সে খুব ভালো একটা ব্র্যান্ডের কোলাজেন ইনটেক করছে এবং সে খুব আর্লি সেটার রেজাল্ট পাচ্ছে। আমি আবার আসলে এই লং টার্ম প্রসেসগুলোর দিকে যেতে চাই না, কারণ অনেক কোলাজেনই আছে, আপনারা অনেক ফর্মে পাবেন, কিন্তু সেগুলো আসলে না মানে লং টার্ম ধরে ইউজ করতে হয়। তো তার অভিজ্ঞতা শুনে আমার মনে হলো আচ্ছা আমিও তাহলে এই ব্র্যান্ডটা শুরু করতে পারি। ব্র্যান্ডটা হচ্ছে নিউ লিফ ব্র্যান্ড, যেটা আমি গত এক মাস ধরেই খাচ্ছি। খাওয়ার পর যেটা আমার মনে হচ্ছে যে it was literally working as a magic for me, literally. তো আমি যখন এটার বেনিফিট পাওয়া শুরু করলাম তখন আমার মনে হলো আমাকে যারা কোয়েশ্চেন করতেন আমার স্কিন কিভাবে গ্লো করে, আমার চুল কিভাবে ভালো আছে, তো this is the high time to share. আমার কাছে মনে হয় যে এই কোলাজেনটা, নিউ লিফ ব্র্যান্ডের কোলাজেনটা খুবই ভালো কাজ করছে। কেন ভালো কাজ করছে সেটা নিয়েও আমি একটু বলতে চাই। কারণ কোলাজেন শুধু একটা সাপ্লিমেন্ট যেটা আপনার বডির উপরে কাজ করবে এমনটা না, কোলাজেনের সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট থাকতে হয় যেগুলো সবগুলো মিলে কম্বাইন্ডলি আপনার বডির উপরে খুব ভালো কাজ করে anti aging এর। সেই প্রোডাক্টগুলো যদি আপনি আলাদা কিনতে চান, যেগুলো অনেক বেশি কস্টলি হয়ে যাবে, অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে একজন সিঙ্গেল পার্সনের জন্য। নিউ লিফ ব্র্যান্ড সেগুলো কি করেছে, সেগুলো কম্বাইন্ডলি তাদের প্রোডাক্ট এনেছে এবং তারা এত একটা চিপ রেটে সবাইকে সাপ্লাই করছে যেটা আসলে খুবই অ্যামেজিং লেগেছে আমার কাছে। তো এই চারটা প্রোডাক্ট কি আমরা একটু জেনে নিই। এক নম্বরে আসছে vitamin C, biotin, amino acid and hyaluronic acid. এই চারটার সাথে কোলাজেন কম্বাইন্ড আকারে নিউ লিফ ব্র্যান্ডের এই ট্যাবলেটের মধ্যে আপনারা খুব ইজিলি পেয়ে যাচ্ছেন, যে চারটা প্রোডাক্ট আপনাকে আলাদা করে কিনতে হচ্ছে না আপনার বডির জন্য। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে কোলাজেন কেন নিব, কোলাজেনের আসলে কাজটা কি? কোলাজেনের অনেকগুলো কাজ আছে, কোনো সিঙ্গেল কাজ আসলে কোলাজেন করে না, কোলাজেন অনেকগুলো জিনিসের উপর কাজ করে। এক নম্বরেই আসে যেটা বর্তমানে প্রচুর মানুষের চিন্তা, বয়সের ছাপ কমানো। বয়সের ছাপ কমানোতে কোলাজেন খুব ভালো একটা কাজ করে। আর কি করে? কোলাজেন আমাদের স্কিন, আমাদের ত্বককে টান টান করে, গ্লোয়িং করে, ব্রাইট করে। এটা নখকে শক্ত করে। অনেকের আছে নখের প্রবলেম, তারা নখ রাখতে পছন্দ করে আমার মতো। আমি খুব পছন্দ করি নখ রাখতে, কিন্তু কিছুদিন পরপরই ভেঙে যায়। কোলাজেন এটার উপরেও কাজ করে, নখকে শক্ত করে, চুলকে মজবুত করে এবং চুলের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। এবং অনেকের দেখা যায় যে হাড়ের জয়েন্টে ব্যথা থাকে, এই ব্যথার উপরেও কোলাজেন খুব ভালো একটা কাজ করে। এখন কথা হচ্ছে, আমি তো লন্ডনে থাকি, আমি চাইলেই যে কোনো প্রোডাক্ট যখন তখন অথেন্টিক প্রোডাক্ট পেতে পারি, কিন্তু বাংলাদেশে বসে আপনি অথেন্টিক প্রোডাক্ট কিভাবে পাবেন? যে প্রশ্নটা আমাকে আমার অনেকজন ফ্রেন্ডই করেছে। আমি তাদেরকেও একটি পেজে সাজেস্ট করেছিলাম, যারা লন্ডন থেকে, যারা ইউরোপ থেকে অনেক প্রোডাক্ট বাংলাদেশের মানুষদেরকে দিয়ে থাকে ডিরেক্টলি। তো পেজের নাম এজলেস লন্ডন, যেখান থেকে আপনারা চোখ বন্ধ করে অথেন্টিক প্রোডাক্ট পেতে পারেন, যেখান থেকে আপনারা চোখ বন্ধ করে অথেন্টিক কোলাজেন পেতে পারেন। তো এখন কথা হচ্ছে, আমি তো লন্ডনে থাকি, আমি তো যে কোনো জায়গা থেকেই অথেন্টিক প্রোডাক্ট পেতে পারি, কিন্তু বাংলাদেশে বসে আপনারা আসলে কিভাবে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন বা কোথায় পাবেন? আমার ফ্রেন্ড, বেশ কিছু ফ্রেন্ডও আমাকে একই প্রশ্ন করেছিল যে আমি কিভাবে বাংলাদেশে বসে অথেন্টিক প্রোডাক্ট পাবো, কারণ আমরা সবাই জানি বাংলাদেশে কম বেশি অথেন্টিক প্রোডাক্টের ল্যাকিং আছে। লন্ডনে একটি পেজ আছে এজলেস লন্ডন, যারা পুরো লন্ডনে এই কোলাজেনটা সাপ্লাই করে থাকে এবং তারা, মজার ব্যাপার হচ্ছে তাদের বাংলাদেশেও ডিস্ট্রিবিউশন সেন্টার আছে, যারা ওই ডিস্ট্রিবিউশন সেন্টারের মাধ্যমে এইখানকার প্রোডাক্টগুলো সাপ্লাই করে থাকে। এবং আপনারা চেষ্টা করে দেখতে পারেন, আপনারা ওখান থেকে আপনাদের পছন্দ মতো কোলাজেন এবং আরও কিছু ইনগ্রিডিয়েন্ট আছে, আরও কিছু প্রোডাক্ট আছে তাদের, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই কোলাজেন নিয়ে কথাবার্তা বললাম। পরবর্তীতে হয়তো বা অন্য কোনো প্রোডাক্ট যদি আমি ট্রাই করি, আপনাদের সামনে আমি আবারও একটি রিভিউ নিয়ে অবশ্যই আসবো, কারণ আমি প্রেফার করি যে কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলার আগে সেটি আমি আমার নিজের ওপর অ্যাপ্লাই করি, তাতে করে আসলে আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেগুলো অথেন্টিক হয় অথেন্টিক হয় এবং মানুষ যারা ইউজ করবে তারা আসলে একটা ভরসা পায়। তো যাই হোক, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে হয়তো বা অন্য কোনো সময় দেখা হবে। আর এই কোলাজেন নিয়ে বা এই প্রোডাক্ট নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের প্রপার রিপ্লাই করতে।